নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন 2024-এর লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই সমীক্ষা আমরা করেছি। তার আগে বলবো, এই সমীক্ষা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকুন, তাহলে জানতে পারবেন যে আগামী দিনে কি হতে চলেছে এই হুগলি লোকসভা কেন্দ্রে। আপনারা জানেন যে 2024-এর লোকসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে। পশ্চিমবঙ্গের সব দল তাদের নির্বাচনী প্রচার আরম্ভ করে দিয়েছে। আপনারা উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সব জায়গাতেই আপনারা দেখতে পাচ্ছেন। তো তার আগে আমরা বলবো যে এই হুগলি লোকসভা কেন্দ্রে 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। তো তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন রত্না দে নাগ, তৃণমূল কংগ্রেস প্রার্থী। তো 2019 সালের লোকসভা নির্বাচনে যে ফলাফলটা হয়েছিল সেই ফলাফলটা আপনাদের সামনে একটু তুলে ধরবো, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামী দিনে কি হতে পারে। তো আসুন দেখে নেওয়া যাক। এখানে 2019 সালের লোকসভা নির্বাচনে লকেট চ্যাটার্জি 6,71,448 ভোট পেয়েছিলেন, যা শতাংশর হারে 46.00% ভোট পেয়েছিলেন, যা 2014 সাল থেকে 29.03% ভোট বেশি পেয়েছিলেন। এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী রত্না দে নাগ 5,98,086 ভোট পেয়েছিলেন, শতাংশ হিসাবে 41.00% ভোট পেয়েছিলেন, যা 2014 সাল থেকে 4% কম। এবার আমরা জনগণের কাছে যে প্রশ্ন করেছিলাম এবং তার কি উত্তর এসেছে সব আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন যে আগামী দিনে কি হতে চলেছে, আমরা কি প্রশ্ন করেছি জনগণের কাছে, আসুন আমরা দেখে নেই। রাজ্যে যে শিক্ষক নিয়োগ, পুর নিয়োগ এবং রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে, ইডি সিবিআই তদন্ত করছে, তৃণমূলের অনেক নেতা মন্ত্রী জেলে আছেন, তার কতটা প্রভাব পড়তে পারে 2024-এর লোকসভা নির্বাচনে? তো আসুন জনগণ কি উত্তর দিয়েছে। 45% লোক বলছেন হ্যাঁ প্রভাব পড়বে, নিশ্চয়ই পড়বে। 38% লোক বলছেন যে না, প্রভাব পড়বে না। আর 17% লোক বলছেন যে আমরা বলতে পারবো না যে আগামী দিনে প্রভাব পড়বে কি পড়বে না।
এবার দ্বিতীয় প্রশ্ন, তৃণমূল অভিযোগ করছে 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। আপনারা দেখেছেন দিল্লিতে ধর্ণা হয়েছে, কলকাতাতে ধর্ণা হয়েছে। এর প্রভাব কতটা পড়তে পারে 2024-এর লোকসভা নির্বাচনে? জনগণ কি উত্তর দিয়েছে সেটা দেখুন। 46% লোক বলছেন না, এর কোনো প্রভাব পড়বে না। 34% লোক বলছেন হ্যাঁ, প্রভাব পড়বে। আর 20% লোক বলছেন যে আমরা বলতে পারবো না যে প্রভাব পড়বে কি পড়বে না। তো আসুন আমরা দেখে নেব তার পরবর্তী প্রশ্ন, 2024-এর লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হিসাবে আপনারা কাকে দেখতে চান? এই প্রশ্ন আমরা জনগণের কাছে রেখেছিলাম। জনগণ তার কি উত্তর দিয়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। তো আসুন দেখে নেওয়া যাক জনগণ কি উত্তর দিয়েছে। 46% লোক বলছেন যে মোদিকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। 39% লোক বলছেন দিদিকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। আর 12% লোক বলছেন আমরা রাহুলকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আর 3% লোক বলছে আমরা বলতে পারবো না। লাস্ট প্রশ্ন, আপনাদের লোকসভার যে সাংসদ আছে আপনাদের জন্য নিশ্চয়ই ভালো কাজ করেছেন। এই প্রশ্নটা আমরা এই হুগলি লোকসভা কেন্দ্রের জনগণের কাছে রেখেছিলাম। জনগণ কি উত্তর দিয়েছে সেটা বলবো আপনাদের সঙ্গে। যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি সে তথ্যটা আপনারা দেখেছেন। যে প্রশ্ন আমরা জনগণের কাছে করেছি তার কি উত্তর এসেছে এক এক করে সব তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। তো বলবো যে 2019 সালের লোকসভা নির্বাচনে এই হুগলি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর রত্না দে নাগকে পরাজিত করেছিলেন। তখন 2019 সালের হেভিওয়েট প্রার্থী ছিল রত্না দে নাগ তৃণমূল কংগ্রেসের, তাকে পরাজিত করেছিলেন বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। তো এবার 2024-এর লোকসভা নির্বাচনে এই হুগলি লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে? দেখুন, রাজ্যে যেটা চলছে তার উপর আমরা প্রশ্ন করেছিলাম, যেমন শিক্ষক নিয়োগ দুর্নীতি অভিযোগ উঠেছে, পুর নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছে, রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে এবং আপনারা সবাই দেখতে পাচ্ছেন, রাজ্যের মানুষ দেখছে যে প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলে আছে বা প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে আছেন, এটা আমরা সবাই দেখতে পাচ্ছি। তার উপর কিন্তু আমরা প্রশ্ন করেছি এর প্রভাব কতটা পড়তে পারে, জনগণ কি উত্তর দিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। তার সঙ্গে সঙ্গে কিন্তু তৃণমূল কংগ্রেস যেটা অভিযোগ করছে যে 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে।
তার প্রভাব কতটা পড়তে পারে। আপনারা দেখেছেন এখনও তৃণমূল কংগ্রেসের অনেক নেতা মন্ত্রী যেখানে মিটিং করছে, মিছিল করছে, সেখানেই সেই 100 দিনের কাজের টাকাটার কথা কিন্তু প্রচারে বলছেন। তাহলে এখানে এর প্রভাব কতটা পড়তে পারে, তার উত্তর কি এসেছে সেটাও কিন্তু আপনারা দেখে নিয়েছেন। লাস্ট যে প্রশ্ন আমরা করেছি যে প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান, সেটাও আপনারা দেখেছেন। আরেকটা প্রশ্ন করেছি আমরা জনগণের কাছে যে আপনাদের এই লোকসভা কেন্দ্রে যে সাংসদ আছেন তার যে কাজ, তার কাজে আপনারা নিশ্চয়ই খুশি বা সন্তুষ্ট বা আপনাদের জন্য ভালো কাজ করেছেন, হ্যাঁ আর না, সেই যে উত্তরটা সেটা আপনাদের সামনে রেজাল্ট আকারে তুলে ধরব। এই উত্তরটা কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরি নি, এবার তুলে ধরব রেজাল্ট আকারে আপনাদের সামনে যে কি হতে পারে 2024-এর লোকসভা নির্বাচনে এই হুগলি লোকসভা কেন্দ্রে। তো দেখুন, দেশে বা রাজ্যে অনেক বড় বড় সংস্থা এক্সিট পোল বা ওপিনিয়ন পোল করে থাকে। তাদের সমীক্ষা ওপিনিয়ন পোল যেমন ভোটের রেজাল্টের সঙ্গে হুবহু মেলে না, আমাদেরটাও তেমন কিছু হতে পারে। আপনাদের মতামত আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। তো আমরা যে সমীক্ষা চালিয়েছি, যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি, আগামী 2024 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আগামী 2024-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি।